এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
রাজ্যে প্রথম দফার ভোটে ব্যাপক হারে ভোট পড়েছে। নির্বাচন কমিশনের হিসেব বলছে বিকেল পাঁচটা পর্যন্ত কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে প্রায় আটাত্তর শতাংশ। ভোট হয়েছে ছটা পর্যন্ত, তাই স্বাভাবিকভাবেই এই ভোটের শতাংশ যে আরও বাড়বে তার বলার অপেক্ষা রাখে না। এদিকে ভোটের দিনই শেষ লগ্নে তৃণমূলের তরফে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেওয়া হয়, এবার কোচবিহারে বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের পরাজয় নিশ্চিত। তৃণমূল নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় শুক্রবার সাংবাদিক বৈঠকে বলেন, প্রথম দফায় যেভাবে বিপুল পরিমাণ মানুষ ভোট দিয়েছেন তাতেই পরিষ্কার হয়ে গেছে বিষয়টা। তাছাড়া নিশীথ প্রামাণিকের শরীরী ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ থেকেই এটা স্পষ্ট হয়ে গিয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলিকে হাতিয়ার করেই এবার কোচবিহার সহ অন্য জায়গাগুলো, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারেই বিজেপি প্রার্থীরা পরাজয়ের মুখ দেখবেন। আসুন আপনাদের এবার শোনাই কি বললেন তৃণমূল নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আমাদের রাজ্যের কোচবিহারে মোদির কেন্দ্রীয় মন্ত্রী তিনি হারতে চলেছেন। এই প্রথম দফার ভোট দিয়ে তা শুরু হলো, চার তারিখ রেজাল্ট বেরোবে, চার তারিখ পর্যন্ত নিদ্রাহীন থাকতে হবে নিশীথ প্রামাণিক সহ বিজেপি নেতাদের। এবং বিশেষ করে যে অরাজকতা, যে ধরনের গুন্ডামি, যে ধরনের কেন্দ্রীয় এজেন্সিগুলোকে, কেন্দ্রীয় শক্তিগুলোকে ব্যবহার করে কোচবিহার জেলায় যে ধরনের আক্রমণ হয়েছে সাধারণ মানুষের ওপর, মানুষ ঐক্যবদ্ধ হয়ে আজকে ভোট দিচ্ছেন। এবং ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ, ওনার যে শারীরিক ভাষা, তা থেকে এটা একেবারেই প্রমাণিত যে উনি আননার্ভড হয়েছেন, উনি ভয় পেয়েছেন, বুঝতে পারছেন যে পরাজয় অবশ্যম্ভাবী। মানুষ দলে দলে বেরিয়ে এসে কাতারে কাতারে, এবং বিশেষ করে ওখানে বিজেপির সহসভানেত্রী তিনি তো বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারের আয়ু আর তিন মাসের পর বন্ধ হয়ে যাবে। যেভাবে আজকে মানুষ ভোট দিয়েছেন, এবং বিশেষ করে এই মানুষের যে ভোট, মানুষের যে অংশগ্রহণ, এটা খুব পরিষ্কার যে মোদির কেন্দ্রীয় মন্ত্রীর হার দিয়ে আজকের নির্বাচন বাংলায় শুরু হলো। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির এই যে বিপুল
থেকেই এটা।